আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রসুলের মতন উত্তম চরিত্র আপনাকে জান্নাতে আল্লাহ দিয়ে আপনাকে জান্নাতে ঢোকাবে। চিরন্তর যৌবন পাবেন, কখনো বুড়া হবেন না, ওখানে কখনো বুড়া হবেন না। আজকে medical science, there is not a single verse in the Holy Quran which is as syllable K There is not a single verse in the Holy Quran which is as syllable from the scientific point of view. Doctor Maurice বুকাইলির বক্তব্য, The Bible, the Quran and Science, আমি কিতাব স্টাডি করেছি, সেখানে বলেছেন, পরিষ্কার ভাষায় বলেছেন, এই কোরআনকে আমি ভুল ধরতে এসেছিলাম, সায়েন্স সায়েন্টিফিক পয়েন্ট দিয়ে ধরতে পারিনি, বরং কোরআন আমার ভুল ধরেছে। সুবহানাল্লাহ। তো তিনি বলেছেন কোরআনে কারীমের ভিতরে যত কথা আছে, যত আলোচনা আছে, সব সায়েন্টিফিক। এই জান্নাতে গেলে যে আপনার বয়স আর বাড়বে না, পুরুষের বয়স হবে তিরিশের থেকে তেত্রিশ, আর মহিলাদের বয়সটা একটু নিম্নে থাকবে, কন্টিনিউ এইভাবে চলতে থাকবে, বয়স যে আর কমবেই না। বর্তমানের বিজ্ঞান, সায়েন্স, মেডিকেল গবেষণা করে এরা তথ্য দিয়েছে যে হ্যাঁ ঠিক, একটা পজিশনে মানুষের আয়ু বৃদ্ধি হয় না, আয়ু বাড়ে না, ওই পজিশনেই থাকবে। কেমনে? আমরা যে সৌরজগতে বসবাস করছি, এই পৃথিবীটা হলো একটা উপগ্রহ, ঠিক না? পৃথিবীটা হলো উপগ্রহ। আপনি এই পৃথিবীর থেকে অন্য গ্রহের থেকে যদি পৃথিবীর দিকে তাকান, তাইলে পৃথিবীর পৃথিবীটা ঘুরছে, বিজ্ঞানীরা বলেন প্রতি সেকেন্ডে উনত্রিশ দশমিক সাত ছয় কিলোমিটার বেগে দৌড়াইতেছে। কিন্তু আমরা তো মালুম করতে পারি না এভাবে দৌড়াচ্ছে। শুধু উপগ্রহ পৃথিবী দৌড়াইতেছে না, বরং সৌরজগতের ভিতরে যা কিছু আছে, লাশ-শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। আপনি কোরআনে হাকিম পড়বেন, যাকে কোরআনের হার্ট বলা হয়েছে, সূরা ইয়াসিন তিরাশি টোটাল আয়াতের চল্লিশ নাম্বার আয়াত। আল্লাহ পাক বলেন, চন্দ্র ঘুরতেছে, সূর্য ঘুরতেছে, একজন আরেকজনকে ধরতে পারে না। আমি যাকে যেই খাতে যেই পথে ঘুরতে বলেছি সেই পথেই তারা ঘুরতেছে। All celestial bodies moving in the sky, সৌরজগতে যা আছে পন পন করে তারা ঘুরতেছে। সুবহানাল্লাহ। ঘুরে কেন? এই ঘোরের অনেকগুলো কারণ আছে, আমরা সম্মুখে বলার চেষ্টা করব, একটা পয়েন্ট এখান থেকে নেই। এখন এই ঘোড়াটা এক সেকেন্ডে কত স্পিডে ঘুরতেছে? উনত্রিশ দশমিক সাত ছয় কিলোমিটার বিজ্ঞানীরা বলতেছে। কিন্তু এই ঘোড়াটা যদি আরো স্পিড হয়, কতটা স্পিড হতে হবে? স্পিডটা হবে এই পৃথিবীতে সবচেয়ে বেশি দ্রুত যা চলে সেটাকে বিজ্ঞানীরা গবেষণা করে বলেছে আলোর গতি, আলো, লাইট।